স্যার, তোর ওইটা একদম চুপ। টাকা কামাই করছে না। একশো টাকার ভাড়া স্যার তিনশো টাকা। আমরা সমস্যা আছে, এই সময় গাড়িটা খালি হয়, এই সময় ঢাকাতে এই তোর মা বাড়ি এর লিগে আপনারা মুখ খুলেন না। আমি অবৈধ টাকা নেই লিগে আমরা মুখ খুলি। আপনাকে টাকার আপনারা তো একজন থাক দিলে পাঁচ হাজার পাইবেন। হ্যাঁ, দেড়শো টাকার ভাড়া তিনশো টাকা, আর তিনশো টাকার ভাড়া ছয়শো টাকা। ক্ষমতায় আইছেন আপনারা, আপনাকে পাস করাইছি, আপনারা দিবেন এটা, এটার প্রতিদান আপনি করতে চাই। বাঙালি বহুত খারাপ। ঠিক আছে, ঢাকা যাইতে কি তিনশো টাকা ভাড়া, দেড়শো টাকার ভাড়া নাই, তিনশো টাকা দাঁড়া করায় কেন নিব দাঁড়া করায়? মানুষ তো ভোট দিবার লিগে গ্রাম আইছে, যারা রিক্সা চালায় খায়, যারা কুলি লেবার, এরা কই থেকে দিব টাকা? হ্যাঁ তাই অতিরিক্ত কোনো কিছু ভালো না। আপনারা কেমনে ভাড়ার সমাধান করবেন আইসে করেন, লাইফ আহেন আপনারা আইসে এটা দেখেন।
ভাই হচ্ছে আমরা আজকে সবাই ঢাকা মুভ করব, সবাই সবার কর্মস্থানে ব্যাক করব, কিন্তু যাত্রাপথে আমাদের এই যে পাঁচচর গোল চত্বর, এখানে ভাড়া খুব বেশি চাওয়া হইতেছে, দাঁড়াইয়া তিনশো টাকা চারশো টাকা দেওয়া হইতেছে। আমি চার নং ওয়ার্ডের একটা ছেলে হয়ে আমাদের নতুন যে এমপি পদপ্রার্থী হানজালা হইছেন তার কাছে আহ্বান জানাবো তিনি যাতে এটা সমাধান করেন এবং আমাদের যাত্রী ভোগান্তি হচ্ছে এই ভোগান্তিটা যাতে সমাধান হয়। সবাই আমরা কষ্ট করে ভোট দিতে আসছি ভাই, নিজেদের টাকা পয়সা খরচ করে সবকিছু করে সুস্থ শান্তি শান্তিপূর্ণভাবে নিরপেক্ষভাবে এখানে ভোট দেওয়ার জন্য। এখন ভোট দিয়ে যাত্রাপথে যদি আমাদের ব্যাক করার এই হয়রানির শিকার হতে হয় তাহলে তো আমাদের কোনো ফায়দা হলো না ভাই। তাই আমি আহ্বান জানাবো হচ্ছে যে আমাদের হানজালা সাহেবকে, তিনি যেন অতি দ্রুত এটা সমাধান করেন। আমরা সবাই এখানে খুবই সমস্যার সম্মুখীন হচ্ছি।
দৈনিক আজকের বাংলা ডট নেট।